একটা কাপড় চিপড়ানোর পর এই কাপড়টাকে এইরকম ভাবে চিপড়ানো, একটু পানি পড়তেছে না, পানি পড়ে না, পানি পড়ে না। কিন্তু পানি না পড়ার পরে আপনি মনে করলেন এটার মধ্যে আর কোনো পানি নাই, কোনো কিচ্ছু নাই। কাপড়টা আবার এরকম ভাবে সোজা করিয়া যখন এইরকম ভাবে একটা ঝাড়া দেন, ঝাড়া দিলে কিছু বিন্দু বিন্দু কিছু পানি পড়ে কি পড়ে না? এটাকে বলা হয় জাররা। একটা দানাকে বলা হয় জাররা। এই জাররা পরিমাণ যদি কেউ নেকের কাজ করে, সমুদ্রের তলদেশ, ওই সমুদ্রের তলদেশের মধ্যে যাইয়াও যদি পাথর পায়, পাথরের চিপার মধ্যে যদি বালু আছে, বালুর চিপার মধ্যে যাইয়াও যদি কেউ এই আল্লাহ তাআলার নেকের কাজটা করে, আল্লাহ বলেন, বান্দা, টেনশন করার কোনো কারণ নাই রে বান্দা, আমি আল্লাহ ওই পাথরের চিপার ভিতরে যে বালু, ওই বালুর ভিতরে যে যাইয়া তুই আমার গুণগান গাইলি, আমি আল্লাহ ওই গুণগান গাওয়াটাও আমি আল্লাহ রব্বুল আলামিন দেখে ফেলেছি।